বাপ মা খাওয়ার বাচ্চা এখনো শুয়ে আছে, দাঁড়া তোর সুখের ঘুম দেখাচ্ছি। সকালকার কাজগুলো তোর মরা মা এসে করে দিয়ে যাবে।
না না মা, আমিই করব।
তাহলে এখন পর্যন্ত শুয়েছিলি কেন?
মা, আমি ঘুম থেকে উঠতে পারিনি, তুমি কোনো চিন্তা করো না মা, আমি এক্ষুনি চটপট করে কাজ করে দেব।
মা, চাটা খেয়ে নাও।
মা, আমাকে এক কাপ চা দাও না।
কাজ না করেই চা খাবি?
হ্যাঁ মা, চা খেয়ে আমি সব কাজ করে দেব।
বাবু এই দেখ, কাজ না করেই চা খাবে বলছে। দে তোর সৎ ভাইকে এক কাপ চা দে।
এই ছোট লোকের বাচ্চা, এই নে চা খা।
ও ও মা গো, মুখ পুড়ে গেল গো। ও ও ও মা গো, আমার মুখ পুড়ে গেল গো।
হ্যালো, এই দা বাড়িতে, একটু ওয়েট কর, আমি আসছি।
মা, আমাকে একশোটা টাকা দাও না।
কেন, কি করবে?
বন্ধুরা ডাকছে তাই আর কি। আমাকে একশোটা টাকা দাও না মা।
আচ্ছা ঠিক আছে, হেই নে বাবা।
মা, আমাকেও দশটা টাকা দাও না, বিস্কুট কিনে খাবো।
দশ টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয় জানিস?
ভাইকে একশো টাকা দিলে যে।
ভাইকে দিয়েছি বলে তোকেও দিতে হবে নাকি?
বৌমা, দাও না ছেলেটাকে দশটা টাকা।
আপনি চুপ করুন তো। আপনার যদি অতই মায়া লাগে তাহলে আপনি দেন না, আপনিও তো মাসে বেকারের হাজার টাকা করে পান।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। আমার কাছে আবদার দাদির মতো, আর তোমার কাছে আবদার মায়ের মতো।
আসছি মা। গাড়িতে যেতে গেলে তো আমাকে একশো টাকা তেল ভরতে হবে, আর তাছাড়া গাড়িতে তেল ভরলে তো আমার কাছে টাকাও থাকবে না। তাহলে বন্ধুদের সাথে আমি কিভাবে আড্ডা মারবো? না না, আমি গাড়িতে যাব না, আজ আমি ঘোড়ায় চড়ে যাব। মা, আজ আমি বাইকে করে যাব না, আজ আমি ভাইয়ের ঘোড়ায় করে বন্ধুদের কাছে যাব।
এই মানা, ছেলে আমার ঘোড়ায় চড়বে, ছোটবেলার মতো ওকে ঘোড়ায় করে নিয়ে যাও।
মা, মেহফুজকে আমি এখন কিভাবে নিয়ে যাব? মেহফুজ তো অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গিয়েছে মানে? তুইও তো অনেক বড় হয়ে গিয়েছিস।
না মা, আমি এখন পারবো না। ও যখন ছোট ছিল তখন সব হয়েছে, আমি এখন পারবো না মা, আমি এখন পারবো না।
পারবি না মানে? তোকে পারতেই হবে। এখন আমি বন্ধুদের কাছে ঘোড়ায় চেপেই যাব।
ভাই, তুই তো এখন অনেক বড় হয়েছিস, আমি কিভাবে পারবো বল?
ছোট ঘোড়া যখন বড় হয় তখন অনেক বোঝা বয়, আর তার জন্য লাগে একটা চাবুক, আর সেই চাবুক আমার কাছে আছে।
বৌমা, তুমি মেহফুজকে বারণ করো।
আপনি ওকে সাহস দিন, ও পারবে না কেন মা? ও তো অনেক বড় হয়েছে।
না গো বৌমা, ওটা তো বাচ্চাদেরকে করে, ছোটদেরকে করে।
মা, দেখবে ঘোড়া কিভাবে টাটুক টাটুক করে দৌড়াবে?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি দেখবো।
আহ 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 হ্যাঁ রে ভাই, হ্যাঁ, আমি তোকে ঘোড়ায় চড়ে নিয়ে যাব, তুই আমাকে আর মারিস না রে ভাই, আমার খুব লাগছে।
মেহফুজ, তুই ওকে ছেড়ে দে, তুই ওকে মারিস না, ওটা তোর ভাই রে।
আয় ভাই আয়, তুই আমার পিঠে আয়।
দাদিমা, তুমি কোনো চিন্তা করো না, ভাই আমার এখনো ছোট আছে, আমার কিচ্ছু হবে না।
চল চল, তুই এইদিকে ঘোরাফেরা কর, আমি আমার বন্ধুদের কাছ থেকে ঘুরে আসছি।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
ভয়, ভয়।
ভয়? কিসের ভয়?
আরে ভাই, এই মেয়েটা তো আমাদের আহার, একে তুই ছেড়ে দে।
ছেড়ে দিব না।
ছেড়ে দিবি না মানে?
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ওফ, এইসব কথা বলো না, আমি না থাকলে আমার জায়গায় হয়তো কেউ না কেউ থাকতো। আমি বলছিলাম তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি নওদায়, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই। আর তোমার নামটা কি?
আমার নাম তানিশা।
তুমি একা কেন এসেছো রাস্তায়? তোমার ফ্যামিলির কাউকে সঙ্গে করে নিয়ে আসতে পারতে।
এটাই আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। আমাকে বাঁচানোর জন্য তোমার জন্য কি করতে হবে?
কি আবার করতে হবে, ওটা তো আমার কর্তব্য ছিল। আচ্ছা ম্যাডাম, আপনি এখন যান,
জান বললে তো হবে না, আমারও তো একটা কর্তব্য আছে। আমি নিজেকে অনেক ঋণী বলে মনে করছিলাম, তাই বলছি কাল একবার ক্যানভাস রেস্টুরেন্টে আসতে পারবেন?
আমি চেষ্টা করব। এখন আমি আসি।
আচ্ছা।
মেহফুজ, আজ পর্যন্ত একটা মেয়েকে পটাতে পারলি না। আমি নিজেকে অনেক ছোট মনে করছি রে।
সব সময় একই কথা বলিস কেন? এই জন্য তোর কাছে আমার আসতে মন চায় না।
না রে ভাই না, আমি আর বলবো না।
আচ্ছা ঠিক আছে, ভাই আমার বাইরে ওয়েট করছে, তুই থাক।
ঠিক আছে।
মানা, তুই এলি? আমার পাটা একটু টিপে দে না বাবা।
মা, তোমার পায়ে যন্ত্রণা করছে? আমি পা টিপে দিচ্ছি, তোমার কিচ্ছু হবে না মা, তোমার কিচ্ছু হবে না, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেবো না মা। হ্যাঁ, তোমার পা এক্ষুনি ভালো হয়ে যাবে, এক্ষুনি ভালো হয়ে যাবে, আমি তোমার পা টিপে দিচ্ছি। শরীরটা ভালো লাগছে মা?
হ্যাঁ বাবা। বাবা, হ্যাঁ এখন তো আমার শরীরটা একটু ঠিক হলো। তুই একটা কাজ কর, বাড়িতে কোনো সবজি নেই, তুই বাজারে গিয়ে সবজিটা কিনে আন। এই নে পাঁচশো টাকা, তুই বাজারটা করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো টেনশন করো না, আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে আসবো।
হ্যালো,
মেহফুজ, তোর ফুলটুসি আমাদের এদিক দিয়ে একা একা কোথায় যাচ্ছে?
তুই এ কি বলছিস? তোরা ওকে টার্গেট কর, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়।
মা, আমাকে পাঁচশো টাকা দাও না।
দেখতে পাচ্ছিস না বাবা, আমার শরীরটা খুবই খারাপ, আর আমি এত টাকা কোথায় পাবো? এই নে বাবা, এই দুশো টাকা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মা।
আহ উহ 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 উহ। টাকা, আমার টাকা কে নিয়ে চলে গেল? টাকাটা কে নিয়ে চলে গেল? মা, তুমি যে আমাকে সবজি কেনার জন্য পাঁচশো টাকা দিলে না, ওই টাকাটা কে চুরি করে নিয়ে চলে গেছে আমার চোখে ধুলো দিয়ে।
কি বললি? আর একবার বল শুনি।
আমার টাকাটা কে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে।
কেউ চুরি করে নিয়ে গিয়েছে নাকি নিজে হাতিয়ে দিয়েছিস?
আহ!
বৌমা, তুমি আমার নাতিকে এইভাবে ফেলে দিচ্ছ? ওঠ বাবা
মারবো না তো কি করব? পাঁচশো টাকা দিয়েছিলাম বাজার করতে, বাজার না করে নিয়ে এসে খালি হাতে ফিরে আসছে।
দাদু ভাই, পাঁচশো টাকাটা তুই কি করেছিস? তোর মাকে কথাটা ঠিক বলছে।
দাদিমা, কেউ একজন এসে আমার চোখে ধুলো দিয়ে আমার টাকাটা চুরি করে নিয়ে চলে গেছে। আমি কি করব বলো দাদিমা?
তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি দূর হয়ে যা, না হলে কিন্তু রাগ উঠে পড়বে বলছি।
দাদু ভাই, তুই এখন এখান থেকে চলে যা, তোর মার এখন রাগ উঠে পড়েছে। চলে যা ভাই, চলে যা।
ও তো এখন আসলো না, ও কি আর আসবে না? আমাকে তো কথা দিল, কিন্তু ও এখনো তো আসলো না। আরে ওই তো চলে এসেছে। আরে এত লেট কেন আসতে? চলো চলো ভিতরে চলো।
এই নিন।
মানা, খেয়ে নাও। আচ্ছা মানা, তুমি কি কাউকে ভালোবাসো?
না না, অসহায়ের আবার ভালোবাসা।
জানো মানা, তুমি যেদিন আমাকে আত্মরক্ষা করেছিলে সেদিন থেকে তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে। তুমি আমার সামনে ছায়া হয়ে এসেছিলে, আর তুমি যদি কিছু না মনে করো তাহলে এইভাবেই সারা জীবন ছায়ার মতো আগলে রেখো আমাকে।
এইসব কি বলছো তানিশা? এই অসহায় মানুষের কাছে ভালোবাসা যখন তখন হারিয়ে যায়।
আবুল তাবুল বলছি না মানা, আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি, তুমি বিশ্বাস করো।
তানিশা, আজকে তো অনেক কথা হলো, আবার অন্য সময় আসবো।
মানা, তুমি যেও না, আমার কথাটা শুনে যাও প্লিজ, আমার কথাটা শুনে যাও।
তানিশা, ওটা কে ছিল?
ওটা হচ্ছে মানা, আর আমি ওকে অনেক ভালোবাসি।
তানিশা, তুমি একটা চাষা ছেলেকে ভালোবেসে তোমার জীবনটাকে অন্ধকার করছো।
সেটা আমি বুঝবো, তুমি বলার কে?
তানিশা, তুমি জানো না আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোদের মতো ওরম্ব ফোর টোয়েন্টি ছেলেদেরকে ভালোবাসলে খুব ভালো হয়, তাই না? ইডিয়েট ছেলে কোথাকার, তোকে যেন আমার সামনে আর কোনোদিন না দেখি।
আমার সৎ ভাই, সামান্য আমার একটা সৎ ভাই, আজ তার জন্য তুমি আমাকে মারলে তানিশা। মেরেছো, খুব ভালো করেছো, আরো মারো, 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 আরো মারো। মানা, তুই আমার সৎ ভাই, আজ তোর জন্য আমি মার খেলাম, এই মারের প্রতিশোধ আমি নেবই, নেবই বলে দিলাম। হায় হায় হায়, আমার কি হলো? আমার নিজের মানুষ হয়ে আমার সাথে এরকম করলো।
কি ব্যাপার, এই ও টাইমে আমার ছেলেটা কান্না করছে কেন?
না না, আমি আর এই বাড়িতে থাকবো না, আর আমি মরে যেতে চাই। বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
কি হয়েছে বাবু, তুই কান্না করছিস কেন? আর মাথায় বা ঠুকছিস কেন? শান্ত হ। আর কি হয়েছে আমাকে সব কথা খুলে বল।
আমি মরে যাব মা, আমি মরে যাব। তোমার ওই সৎ ছেলে,
সৎ ছেলে কি? তোর কি হয়েছে বাবু? তুই এমন করছিস কেন? তুই এমনটা করিস না।
তোমার ওই সৎ ছেলে, তোমার ওই সৎ ছেলে।
সৎ ছেলে সৎ ছেলে করছিস কেন? কি হয়েছে আমাকে খুলে বলবি তো?
এই ছেলেটা মাথা ঠুকছে মানে কোনো না কোনো অজুহাত তো নিয়ে এসেছে, আর মাথা ঠুকছে মানে কোনো একটা প্ল্যান আছেই। বৌমা, ছেলেটার মাথা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার কথা আর আমি সহ্য করতে পারছি না। তুমি চলে যাও এখান থেকে, চলে যাও বলছি।
মা, আপনি এখান থেকে চলে যান, ছেলেটার মাথা গরম হয়ে গিয়েছে, তখন কিছু একটা করে বসবে।
ও, তুমি ঠিকই বলেছ, ও তো একটা মাথা মোটা।
মেহফুজ, এবার তুই আমাকে বল তোর কি হয়েছে?
মা, আমি একটা মেয়েকে ভালোবাসি, আর তোমার ওই সৎ ছেলে আমি ভালোবাসি জেনেও ওই একই মেয়েকে ভালোবাসে। মা, আমি ওই মেয়েটাকে অনেক ভালোবাসি, আর আমার ওই সৎ ভাই আমার উপরে হিংসা করে ওই মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। মা, আমি এটা মানতে পারছি না, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
ওর এত বড় স্পর্ধা, ও আমার খাবে আমার পড়বে, আবার আমার মাথায় বেল ভাঙবে। তুই কোনো চিন্তা করিস না বাবা, আমাকে একটু সময় দে, কি করা যায় আমি ভাবছি। কি করা যায় তাহলে বলছি, হে শোন বাবা।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ, তুমি যত তাড়াতাড়ি পারো ওকে শেষ করে দাও। হ্যাঁ ভাই, ভিতরে আয়।
মানা, তুই বাড়ি এসেছিস? তোকে বাড়ি থেকে বের করে দিয়ে আমার অনেক কষ্ট হচ্ছিল রে, আমার অনেক চিন্তা হচ্ছিল তুই কখন বাড়ি ফিরবি কখন বাড়ি ফিরবি বলে। আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, হ্যাঁ তুই কিছু মনে করিস না বাবা।
হ্যাঁ গো ভাই, আমরা তোমাকে কষ্ট দিয়ে অনেক বড় ভুল করেছি। তুমিও মায়ের ছেলে আর আমিও মায়ের ছেলে, আমি এতদিন সেটা বুঝতে পারিনি।
এইসব তুই কি বলছিস ভাই? আমি কিছু মনে করিনি। মা, তুমিও কিছু মনে করো না, মানুষের কষ্টের পরে সুখ আসে।
না না বাবা, আমি কিছু মনে করছি না, তোরা দুই ভাই এখানে বস, আমি তোদের জন্য দুধ গরম করে নিয়ে আসছি।
ঠিক আছে মা।
এই নে বাবা, তোরা দুই ভাই এই দুধটা খেয়ে নে, খেয়ে নে বাবা।
দাদু ভাই।
দাদিমা, এসো এসো, আমার কাছে এসে বসো।
বসবো না রে দাদু ভাই, আমার অনেক দিন থেকে দুধ খেতে ইচ্ছা করছে, তাই বলছিলাম ওই দুধটা আজ আমাকে খেতে দিলে হতো না? আমার না দুধ খেতে খুব মন চাইছে।
আরে দাদিমা, এইসব তুমি কি বলছো? এই নাও, এই দুধটা তুমি খেয়ে নাও, আমি অন্য সময় খেয়ে নেব। হে নাও।
এই নে বাবা।
দাদিমা, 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 কি হয়েছে তোমার? কিচ্ছু হবে না। বিষ?